Good morning and welcome to a new video. আজকে ভিডিওটা পুরো একটা অন্য জায়গা থেকে শুরু করলাম, কারণ আজকে আমি এখন আছি পানাগড়ে। আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম আমি আজকে অন্নপ্রাশন বাড়িতে যেতে পারছি না, কারণ আমার ওই একটু প্রবলেম আছে, মানে একটা কাজে আমি আটকে গেছি। তো এখন সেই কাজটা করতেই আমি এসেছি। এখন কয়েকদিন এই কাজটার জন্যে আমি প্রত্যেক দিন সকালে এখানেই আসবো কিছুদিন। তো সেই কারণে এখন এই এত সকাল সকাল, এখন বাজে সকাল সাতটা, তার মধ্যেই আমি পৌঁছে গেছি। তো অনেক ভোরবেলায় উঠেছি, পাঁচটা থেকে উঠেছি। তো চলো কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো এখনো পর্যন্ত সূর্যোদয় হয়নি, আর কি দারুণ লাগছে এখানের মেঘটা, অসাধারণ লাগছে দেখতে। আর এত সকাল সকাল আমি এইভাবে ভ্লগিং করছি না, সবাই চারিদিকে তাকিয়ে দিচ্ছে, আর আমি সত্যি খুব লজ্জায় পড়ে যাচ্ছি। ভ্লগিং করা কিন্তু is not a easy joke, মানে যারা বলে ভ্লগিংই করছো, ভিডিওই করছো, তো আমি তাদেরকে বলবো ওপেন ফিল্ডে এসে এরকমভাবে ভ্লগ করো। যারা করে অভ্যাস হয়ে গেছে আলাদা ব্যাপার, নতুন যারা করবে না এরকমভাবে প্রচুর এম্বারেস ফিল করবে। যখন হঠাৎ করে তোমার দিকে কেউ তাকিয়ে দেবে তখন প্রচণ্ড লজ্জা পেয়ে যায়। যেমন আমি আসছি, আমার পিছন পিছনে কিন্তু একটা লোক আসছে, সে কিন্তু কনস্ট্যান্ট আমাকে দেখছে যে আমি কী করছি। চলে এসেছি, এখন ঝটপট কাজগুলো সেরে নিই, একটু আমার টাইম লাগবে, তো এখন কাজগুলো সেরে নিই, দেন তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখন বাজে ঠিক বিকেল চারটে, ওই সাড়ে সাতটায় আমি এসেছি, আর এখন জাস্ট আমি বেরোলাম। তো চলো কি কাজের পারপাস সব কিছু আমি তোমাদেরকে পরে কখনো জানাবো, কয়েকদিন পেরিয়ে যাক।
তো আমি এখন বাড়ি চলে এসেছি। তোমাদেরকে তখনই বললাম যে বাড়ি যাচ্ছিলাম, অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো এসে পরে একটু কিছু খেয়ে নিলাম, কারণ সে সকাল থেকে বেরিয়েছি, ঠিকঠাক করে আজকে খাওয়া দাওয়াই হয়নি। তো তোমাদের অনেকের মধ্যেই হয়তো কোয়ারি জাগতে পারে যে কি হলো, হঠাৎ করে আমি কোথায় গেলাম, আবার এলাম এত লং টাইম ধরে। তো সেই কোয়ারিটা আর কিছুদিন একটু রাখো, কারণ বিশাল কিছু ইম্পর্টেন্ট জিনিসও নয়, একটা ওই ট্রেনিং টাইপের যেটা আমি এখন নিয়েছি সেটার জন্যে আমি সাড়ে সাতটা থেকে ওই বিকেল চারটে পর্যন্ত এইটা আমার টাইম পিরিয়ড আছে। তো এই টাইমে আমি একটা ট্রেনিং করছি, তো সেটা হয়ে যাক কমপ্লিটলি, তারপর কি হয় না হয় সব কিছুই তোমাদেরকে বলবো অ্যান্ড then সব কিছু শেয়ার করবো। তো আপাতত এটুকুনি জেনে রাখো যে একটা ট্রেনিং চলছে আমার, যেটা ওই সাড়ে সাতটা থেকে চারটার মধ্যে। তো এখন মোটামুটি দশ পনেরো দিন আমাকে এটা কন্টিনিউ করতে হবে, তার মধ্যে থেকেই ভ্লগিং করতে হবে, সব কিছুই করতে হবে। মানে বুঝতে পারছো ওই টাইমটার মধ্যে আমি ভ্লগিংও করতে পারছি না, কিছু করতে পারছি না, মানে পুরো টাইমটা আমি ওখানে ইনভেস্ট করছি এবং অনেক কিছু টাইম তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। সেখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই কারণে আমি কিছু করতে পারছি না। বাট বাড়িতে এসে যেটুকুনি যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমি কথা দিয়েছি তোমাদেরকে ডেলি ব্লগ করবো, আর এটা আমি কোনোভাবেই কথার মানে দাম রাখবো না, সেটা আমি কোনোভাবেই চাই না। যেটাই হোক, যতটাই হোক, যতটুকুনি আমি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আজকে একটু আমার ডিনারে রুটি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম রুটি যখন খাবো একটু আলু টালু ভেজে নিই, বেশ গরম গরম রুটি আলু ভাজা সবটাই বেশ সুন্দরভাবে রাত্রিবেলায় ডিনারে জমে যাবে। তো এখন ভাবছি একটু আলু ভেজে নিই, তো চলো এখন ঝটপট আলুটা ভেজে নেওয়া যাক। এই যে আদিত্য ঘোষ, আদিত্য ঘোষ, আপনাকে অডিয়েন্স দেখতে চাই। ঘুরো ঘুরো ঘুরো, একবার হাই করে দাও, দাও গো, এইদিকে ঘুরো, আমার অডিয়েন্সটা তোমার অ্যাটিটিউড দেখবে না, ভালোবেসে বলো হ্যালো গাইজ, বলো গো।
আমি কাজটা করে নিই, তারপর বলছি।
শিওর?
হুম।
তাড়াতাড়ি। তো আজকে আর দেখানোর মতন কিছুই নেই, যা যা করেছি টুকটাক সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, কাল থেকে আমি চেষ্টা করব আরও যতটা বেশি করা যায় ততটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।